কি শুনলেন?
আমরা খবর পেয়েছি, আমি পঞ্চায়েতে কাজ করছিলাম, ঘন্টা খানেক আগে আমার কাছে খবর যায় যে একটা বাচ্চা খেলতে খেলতে, ছেলে 3 বছর বয়স, এখানে ভাড়াটিয়া, ওনার বাবার নাম হচ্ছে ধনরাজ সিং, ছেলের নাম মোহিত সিং, বয়স 3 বছর, খেলতে খেলতে একটা পাতকুয়া, খোলা পাতকুয়া ছিল, সেখানে পড়ে যায়। এটুকু খবর পাই। খবর পেতেই আমি পঞ্চায়েতের কাজ বন্ধ করে সঙ্গে সঙ্গে আমার মেম্বার কেকা ভট্টাচার্য সঙ্গে আমার পঞ্চায়েত কর্মীকে নিয়ে আমি এলাকায় পরিদর্শন করি। সঙ্গে সঙ্গে ডুবুরি এসছে, দমকল এসছে, কাজ চলছে।
ডুবুরি এসছে,
কতক্ষণ ধরে উদ্ধার কাজ চলছে?
ইতিমধ্যে ঘন্টাখানেক ধরে পাতকুয়া পুরো ভর্তি ছিল জল, সেখানে মোটর দিয়ে পাম্প করে জল ফেলা হচ্ছিল।
ডিপ
আরও বড় পাম্প লাগানো হয়েছে, ডুবুরিও নেমেছে খুব তাড়াতাড়ি।
পাতকুয়া কি খোলা ছিল না ঢাকা দেওয়া ছিল?
পাতকুয়াটা খোলা ছিল,
বলছি এরকম একটা নবনির্মিত বাড়ি, এখানে বাড়ি হচ্ছে, বাচ্চারা তো খেলাধুলা করবেই, সেই জায়গায় পাতকুয়াটা কি ঢাকা দিয়ে রাখাটা ছিল উচিত
একদম সঠিক
এর
ছিল না?
যে এরকম ঘটনা অনেক জায়গায় ঘটেছে।
আগেও তো বহুবার এরকম ঘটনা।
আমরা এলাকার মানুষের কাছে সবসময় করি, আমার মেম্বাররাও সচেতন করে, আমার ভিসিডি টিম আসে এখানে প্রতি বাড়ি বাড়ি, তারাও বলে পাতকুয়া ঢেকে রাখুন, ডেঙ্গুর প্রভাব আছে এলাকায়।
তা সত্ত্বেও মানুষের প্রতি সচেতনতার অভাব।
কোনো সচেতনতা হচ্ছে না। আমরা অ্যাওয়ারনেস দিচ্ছি, নিশ্চয়ই নেব।
আপনারা কি ব্যবস্থা নেবেন পঞ্চায়েতের তরফে?
যেসব খোলা পাতকুয়া আছে আমার এলাকায়, সবাইকে আমরা ভিআরপি টিমের মাধ্যমে আমরা তাদেরকে সতর্কবার্তা পাঠাই যে আপনারা পাতকুয়া ঢেকে রাখুন, যাতে ডেঙ্গু না হয় এবং বাচ্চারা খেলতে খেলতে যেন না কোনো মায়ের কোল না আর খালি হয়।
আপনার নাম?
বাবু মণ্ডল, সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ওই রাজ, সর না তুই, অত জোরেও দৌড়াবে না যত। তুমি সরো না দাদা, আমরা তোমার, আরে তুমি একটু ছাড়ো না, তোমার আগে আমরা দৌড়াবো। ব্যাস ছেড়ে দে।